Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তা দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ফুলগুলোকে তুলে নিচ্ছি, কারণ এর আগের ভিডিও তোমাদের বলেছি আমি, দুপুর হলে একদম ফুলগুলো না নেতিয়ে যায়, আর এত রৌদ্র ওঠে এখানে কি বলবো তোমাদের। তো আজকে গাছে বেশ অনেক কটাই ফুল ফুটেছিল, দেখো অনেক কটাই সাদা ফুলও ফুটেছে আর জবা ফুলও দুটো ফুটেছিল। তারপর দেখো আমি আর তোমার দাদাভাই চলে গেছি পাশের কোয়ার্টারে একজনের, মানে পাশের একজনের কোয়ার্টার। তো কোয়ার্টারটা না খালি, তারা ছেড়ে দিয়েছে, তো যতক্ষণ নতুন কেউ না পাচ্ছে কোয়ার্টারটা খালিই থাকছে। তো অনেক ফুল ফুটে থাকে প্রত্যেকদিন, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে আমরা নিয়ে আসি ফুলগুলোকে, ঠাকুর পুজো করা হবে। আর যেহেতু এই ফুলগুলো একদিনেরই ফোটা ফুল, মানে একদিন ফুটে পরের দিন নষ্ট হয়ে যাবে, তো এই ফুলগুলো ঠাকুরের পায়ে দেওয়াটাই হয়তো সব থেকে ভালো হবে। আর যেহেতু কোয়ার্টারে কেউ নেই তার জন্যই আমরা আসলাম। প্রত্যেকবার নতুন নতুন জায়গায় গিয়ে ফুল গাছ লাগাই, আর ফুল গাছগুলো ঠিক যখন ভালোভাবে ফুল দেওয়া শুরু করে ঠিক সেই সময়টাই আমাদের পোস্টিং হয়ে যায়। মানে আমাদের লাইফটা বুঝতে পারছো কতটা, মানে কি বলবো আর। তো এইরকমই হচ্ছে আমাদের লাইফ, মানে কাজ করে যাও কিন্তু কাজের ফল পাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। আমার মোটামুটি দুটো তিনটে ইউনিট ঘোরা হয়ে গেল, আর এই দুটো তিনটে ইউনিটের মধ্যে কত জায়গায় যে কত গাছ লাগিয়েছি কি বলবো তোমাদের। আর দেখো সেই গাছগুলো কিন্তু সেখানে স্থায়ীভাবে আছে, আর আমাকে চলে আসতে হয়েছে সেখান থেকে। মানে আমার হচ্ছে অস্থায়ী ঠিকানা, একবার এখানে একবার ওখানে, সত্যি আর ভালো লাগে না এভাবে না, লাইফে প্রচন্ড কষ্ট হয়ে যায়। মানে জিনিসপত্র নিয়ে টানা হ্যাচড়া করতে করতে অনেক জিনিসপত্রও নষ্ট হয়। বাইরে থেকে আমাদের লাইফটা দেখলে মনে হয় যেন কতটা ভালো লাইফ না, মানে 3 বছর এক জায়গায় থাকলাম, আবার 3 বছর পর নতুন আরেকটা জায়গায় গিয়ে থাকতে পারবো। এইভাবে কত জায়গা আমরা ঘুরতে পারছি, দেখতে পাচ্ছি, কিন্তু জিনিসপত্র নিয়ে ট্রান্সফার হওয়াটা যে কি কষ্টের এখন বুঝতে পারছি। আমার মতো যারা আছো যেরকম ট্রান্সফার হতে হয় তারা অবশ্যই বুঝতে পারবে যে কতটা কষ্টের জিনিসপত্র নিয়ে খাটাখাটনি করা, মানে এখান থেকে ওখানে প্যাকিং করে নিয়ে যাওয়া, সেখান থেকে আবার আনপ্যাকিং করে সেগুলোকে গুছিয়ে রাখা, অ্যাডজাস্ট করা, মানে কি বলবো বলো।
কি করবা মধু দিয়ে?
মধু দিয়ে দেবো।
মধু দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে খাবে। ছেলে মেয়ে খাবে না কিন্তু।
মধু খাবে না?
হুম।
খাবে, খাবে।
খাবে না। তুমি ছেলেকে চেনো না, সব মিশিও না এভাবে। नमक शमक डाल देते हैं।
আমার কি নমক খাই দেখাই দাও একটু।
हम लोग खाते हैं Tata salt, Himalayan rock salt.
Rock salt.
हम लोग हमेशा यही खाते हैं। শুধু প্রমোশন ভেবে নেবে গো, বাট আমরা প্রমোশন করছি না, আমরা এই লবণটাই খাই।
এখানে চলছে ড্রাই ফ্রুটস পার্টি। আমার ছোট গোবিন্দ আর ইনি এখনো ব্রাশই করেন।
ओके, तो यहाँ से क्लॉक एरोप्लेन उड़ चुकी है।
হোয়াট? কি আছে?
और ये क्या, में आ चुके हैं।
কি আছে? কি আছে? দেখো, আমার বর আজকে বাড়িতে আছে, বরকে দিয়ে খাটিয়ে নিচ্ছি, বরকে দিয়ে পাস্তাটা ফ্রাই করাচ্ছি। ফ্রিজে আছে, আমি এনে দিচ্ছি। Wait just a minute.
তোমাদের দাদা ভাইয়ের বিশিপ ডিউটি, মানে ওই 12টার সময় যাবে, তো আজকে সকাল থেকে 12টা পর্যন্ত বাড়িতে আছে, সেজন্য বললো যে তুমি বাইরের কাজগুলো, বাকি কাজগুলো কমপ্লিট করে নাও, আমি ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে রান্নাঘরের দায়িত্ব দিয়ে দিলাম, আর আমি এদিকে বাকি কাজকর্ম গোছাতে এসেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, অনেকটাই কাজকর্ম বেশি আছে, পুজো দিতে হবে, তারপরে আবার 11টার মধ্যে খাবার দাবারও রেডি করতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলোকে সেরে নিচ্ছি। তো চলো সংসারের কাজকর্ম পাশে পাশে তোমাদের কমেন্টসগুলোও পড়ি। তো অদ্রিজা ব্লগ অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছো, তোমার ছেলে দুষ্টুমি দেখে আমার হাসি পাচ্ছে, আমার নাম নেবে, আমার নাম Shrabani Mondal. Thank you so much Shrabani Mondal, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। সান্দাস আমাকে কমেন্ট করেছো, দিদিভাই সংসারের কাজ করতে করতে নিজেরও যত্ন নিও, কারণ তুমি অসুস্থ হলে ওদের খেয়াল কে রাখবে, তাই বলছি দুপুরবেলা একটু শোয়ার চেষ্টা করো। হ্যাঁ, এটা ঠিকই বলেছো, আমাদের কাছে এটাই হচ্ছে সব থেকে বড় একটা প্রবলেম, যে এখানে থাকতে হলে আমাকে পুরোপুরি সুস্থ থাকতে হবে। আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে সংসারটা পুরোপুরি এলোমেলো হয়ে যায়, মানে ছন্নছাড়া হয়ে যায়, কারণ মানে অসুস্থতার মধ্যেও কিন্তু আমাকে ওদের খেয়াল রাখতেই হবে। তো এইরকম হচ্ছে পরিস্থিতি, যার জন্য সবসময় চেষ্টা করি সুস্থ থাকার, মানে অসুস্থ যাতে একদমই না হই সেই চেষ্টাটা সবসময় বজায় রাখার চেষ্টা করি। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা যে আমার এতটা মানে আমাকে এতটা ভালোবাসছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। শম্পা লাইফস্টাইল লিখেছো, ঠিকই বলেছো, বাচ্চাগুলোকে নিয়ে অনেক কষ্ট লাগে, বাইরে ওদের ঠিকঠাক মেশার মতো বন্ধু পায় না। একদম তাই, মানে আমাদের তো আরও অসুবিধা, মানে কদিন মিশবে তারপর আবার তাদের ছেড়ে চলে যেতে হবে, এই হচ্ছে পরিস্থিতি। তো এদিকে দেখো আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো বেডরুমটা তো আগেই গুছিয়ে নিয়েছি ব্রেকফাস্ট করার আগে, তো এখন ব্রেকফাস্ট করার পর এই রুমটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই রুমটা আমার গুছিয়ে বেশি লাভ হয় না, ওই কিছুক্ষণ গোছানো থাকবে, তারপর তো আমার মানে সুপুত্র আছেই এটাকে এলোমেলো করার জন্য। তো যাই হোক, তবুও তো আমাকে গোছাতেই হবে, আমার কর্তব্যটুকু আমাকে পালন করতেই হবে। ও বারবার করে এলোমেলো করে আর আমি বারবার করে গুছাই, মানে এভাবেই অভ্যেস করানোর চেষ্টা করি যাতে ওর একটা সময় গিয়ে অভ্যেস হয়ে যায় যে ও এলোমেলো না করে। তো যাই হোক, আমার মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। সোনিয়া ভৌমিক আমাকে কমেন্ট করেছো, সত্যি দিদিভাই তোমার আর সেতুদির কাজগুলো খুব ক্লিন অ্যান্ড তোমার বিয়ের কত ইয়ার্স হলো। Thank you so much Sonia, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমাদের বিয়ে 10 বছর পূর্ণ হয়ে গেছে, মানে এই জানুয়ারি মাসে 10 বছর পূর্ণ হয়েছে। মামনি বেগম আমাকে যে কমেন্টটা করেছো, তোমার কমেন্টের রিপ্লাই আমি করতে পারবো না, আর তোমার কাছে রিকোয়েস্ট রইলো এই বিষয়ে আমাকে কোনো কমেন্ট করো না প্লিজ।
যে মানুষটা আমাদের মধ্যে নেই তাকে নিয়ে অন্তত আমাকে কমেন্ট করো না। যে মানুষটাকে আমরা হারিয়ে ফেলেছি সেই মানুষটাকে নিয়ে আমি কোনো আলোচনা করতে চাইছি না। তোমাদের প্রত্যেকের লাইফে এরকম অবশ্যই আছে, কেউ নিজের কাছের মানুষকে, প্রিয়জনকে হারিয়েছো, তো তোমরা কষ্টটা অবশ্যই বুঝতে পারবে। তোমরা প্লিজ এই বিষয়ে আর কোনো কোশ্চেন করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। তো আর এদিকে দেখো আজকে তোমাদের নিয়ে এসেছি আমাদের কোয়ার্টারের পেছনের দিকটা দেখানোর জন্য, কারণ হচ্ছে আমাদের পেছনেও দেখো অনেকটাই জায়গা দিয়েছে, তো চাইলে কেউ চাষবাস করতে পারে। তো আমিও প্রথমে এসে ভেবেছিলাম চাষবাস করব, তারপরে এখানে এসে ওই পিহুর পড়াশোনা নিয়ে এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি না, পেছনে আসার সময় হয় না, আর চাষবাস করারও সময় হয় না। তো যার জন্য দেখো পেছনটা পরিষ্কার করেছিল তোমার দাদা ভাই, তারপরে দেখো আবার জঙ্গল হয়ে গেছে। আর এদিকে দেখো কলার মোচা ধরেছে দুটো, তো তার জন্য তোমাদের দাদা ভাইকে পেছনে নিয়ে আসলাম যে কলার মোচা দুটো পেরে দাও। অঞ্জলি আমাকে কমেন্ট করেছো, বৌদি ভাই আমারও 4 বছরের একটা মেয়ে আছে, এখন আরেকবার পিরিয়ড মিস হয়েছে, বৌদি ভাই ঠাকুরের কাছে প্রার্থনা করিও যে আমার একটা তোজোর মতো ছেলে হয়। লাভ you বৌদি ভাই, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করবো, আর তুমিও ভালোভাবে নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর দেখো পুরো দুটো কলার মোচা দুটোই পেরে দিয়েছে একসঙ্গে। আমি ভেবেছিলাম একটা একটা করে পারবে, তো তোমাদের দাদা ভাই বললো না দুটোই পেরে দিই, কারণ দুটোরই পাড়ার সময় হয়ে গেছে, আর গাছ থাকলে ধীরে ধীরে ছোট হতে থাকবে এটা। তো চলো।
আসো আসো আসো, তোমাকে রেখে চলে এসেছিলাম আমরা, তুমি কান্না করেছো? কোথায় কান্না করেছো? বাবালে কেঁদে নাক দিয়ে জল বেরিয়ে গেছে, কত দুঃখ পেয়ে। তোমাকে দেখে আমরা কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম? নাকে নোংরা, ওই যে পাতা লেগে আছে, পাতা নাকের উপরে পাতা, ওখানে না, ওখানে না, ওপরে ওপরে, এইখানে পাতা লেগে আছে, ধনিয়া পাতা, এই যে এইখানে পাতা, এইখানে
এইখানে পাতা,
ওইখানে পাতা। হাই করে দাও সবাইকে একটু, হাই করো একটু। এই এ তো হাই করে না।
দেখো রাস্তার ওই পারে আমাদের গাড়ির শেড বানানো রয়েছে। আমাদের দুর্গাপুরে ঘরের সামনে বড় করে শেড বানানো ছিল, কিন্তু এখানে তো ঘরের সামনে জায়গা নেই, সমস্তটাই ঘেরা যার যার মতো পার্সোনাল করে। তো এসে দেখো ওই জায়গাটা ফাঁকা ছিল, যার জন্য ওই জায়গাটাই গাড়ির শেড বানিয়েছে। আর এদিকে দেখো গাছে কিছু বিনস ধরেছিল আর কিছু কলমি শাক তুলে নিলাম। কলমি শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য এখানে এসে দেখো বীজ কিনে কলমি শাক লাগিয়েছিলাম। আর দেখো রান্নাবান্নারও জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, কারণ ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের বেশি ডিউটি আছে, তারপরে আজকে আবার বৃহস্পতিবার পুজো দিতে একটু সময় বেশি লাগবে, তো যার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপর পুজো দিতে যাব। আর আজকে রান্না করবো ভাবছি কলমি শাক ভাজা করবো আর মাছের ঝোল, মানে তোমাদের দাদাভাই বাজারে গেছে মাছ আনার জন্য, মাছের ঝোল করব, আর হয়তো একটুখানি কিছু ভাজাভুজি করবো আর কি। তো এই হচ্ছে আমাদের মেনু আজকে।
রজনী আমাকে কমেন্ট করেছো, "Good evening Mousumi, I am Rajni from Visakhapatnam, very decent vlog, very nice." Thank you so much Rajni, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থেকো। ফিরোজ কবির লিখেছো, আপু কেমন আছো, ছেলে মেয়ে ভাইয়া কেমন আছে, সেতু আপু কেমন আছে, চন্দন ভাইয়াকেও জিগায়েন। তো অবশ্যই সবাইকে জিজ্ঞাসা করবো, আমরা ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। মিম নাসরিন আমাকে লিখেছো, যেমন দাদা ঠিক সেরকমই তুমি দি ভাই, সত্যি তোমাদের দুজনের মুখে খুব মিষ্টি হাসি, যে কেউ দেখবে সেও হাসবে, এভাবেই হাসি খুশি থেকো তোমরা দুইজন, এই দোয়া করি মন থেকে। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তুমিও অনেক ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো আর এইভাবে আমাদের পাশে থেকো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারির আলু কাটা হয়ে গেছে, এখন শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর শাকগুলো না আমি চাকু দিয়েই কুচাচ্ছি, কারণ বটিতে সেরকম ধার নেই, শাকগুলো ভালো কুচানো হয় না, কারণ ওই যে বটিটা কম ইউজ করা হয়, কারণ আমি সবজি কাটতে বসলে পিহু এই তো সরি <laughs> তোজো ঘাড়ের ওপরে এসে দাঁড়িয়ে থাকে, তো মানে পেছনে এসে দাঁড়িয়ে থাকে, ভয় লাগে বটি দিয়ে কাজ করতে ওর জন্য, তার জন্য চাকু দিয়ে সবসময় কাজ করার চেষ্টা করি। আর ওইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে, আর সঙ্গে জলপাই বলে একটা ফল আছে, তো সেইটা নিয়ে এসেছে। আমাদের কাকা শ্বশুর বাড়িতে না এই ফলের গাছ আছে, কিন্তু ফলগুলো অনেক ছোট হয়, আর এখানে বাজার থেকে এনেছে অনেক বড় বড় ফলগুলো। তো ওইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার সবজি মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন শাকটা ভাজা করে নিচ্ছি। তো কলমি শাক ভাজা করতে না শুধুমাত্র একটুখানি শুকনো লঙ্কা, একটুখানি রসুন আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস এই দিয়েই ভাজা করে খেয়ে দেখবে তোমরা, খুব ভালো লাগে। মানে আমরা তো শাক ভাজা করলে এইভাবেই বানাই, তো তোমরা কে কিভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ ধুয়ে দিচ্ছে আর আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। মাছ আনলে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে না, মাছ মাংস আনলে ওই সবসময় ধুয়ে দেয়, যার জন্য আমার একটুখানি কষ্টটা কম হয়। আর দেখো অনেকগুলো মাছ এনেছে একসঙ্গে, তো মাছগুলোকে ভাগ ভাগ করে সমস্ত কৌটোয় রেখে দেওয়া হবে, যাতে এক একদিন মানে রান্না করতে খুব সুবিধা হয় বের করে। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু ফোনে টাকা না থাকাতে তোমার ভিডিও দেখতে পাইনি, আগে বলো তুমি কেমন আছো আমার সোনা আপু। Thank you so much মুসলি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছগুলো ধুয়ে কমপ্লিট করে ছোট ছোট বক্সে রেখে দিচ্ছে। আর দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল করেছি, নিম বেগুন, নিম বেগুন না, আজকে নিম পাতা ভাজা করেছি, আলু ভাজা দিয়েই খাওয়া হবে, আর শাক ভাজা আলু ভাজা। তো এই হচ্ছে আমাদের মেনু। তো আমি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর যেহেতু বললাম আজকে বৃহস্পতিবার, তো কাজটা একটু বেশি থাকে, মানে সমস্ত পুজো থালা বাসন মোছা, তো পুজো দিতে একটু সময় বেশিই লাগে। দিবাই বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, তোমার হাসিটা দিদিভাই খুব ভালো। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাইগার গেমিং লিখেছো, তুমি আর সেতু বোন খুব ভালো, আমি রোজ তোমার ভিডিও দেখি, তুমি একবার আমাদের বাড়িতে আসবে, লাভ you বোন। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কোনোদিন যদি সময় সুযোগ হয় তাহলে অবশ্যই যাব, তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমি ক্যামেরা সেট করে <laughs> ভিডিও করছিলাম থালা বাসন ধোয়ার, আর তোজো এসেছিল, বাইরে। তো বারবার না ক্যামেরাটাকে মানে স্ট্যান্ডটাকে ফেলে দিচ্ছিল। তো তোমরা বুঝতেই পারছো ভিডিওর মাধ্যমে, আমি আর কাট করিনি, তোমাদের দেখানোর জন্য রেখেই দিলাম। তো আবার দেখো লাস্টে ফেলে দিল। মানে এত দুষ্টু হয়েছে না, ও স্ট্যান্ডটাকে দেখতেই পারে না, মানে স্ট্যান্ড দেখলেই সবসময় লাথি মেরে ফেলবে, নাহলে হাত দিয়েই ফেলে দেবে, এরকমই করে দুষ্টুমি। জয়া বিশ্বাস লিখেছো, মিষ্টি দিদি ভাই love you. Thank you so much Jaya, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো। তো এদিকে দেখো আমি পুজো দিতে চলে এসেছি। আর প্রত্যেক দিন তো ঠাকুরগুলোকে মোছা হয় না, এই বৃহস্পতিবার আর সোমবার একটুখানি মুছি, আর আসনটাকেও বৃহস্পতিবার আর সোমবারই মোছামুছি করি, কারণ প্রত্যেক দিন আমি একটুখানি সময় কমই পাই। মানে এখানে এসে যে কত তাড়াহুড়ো করে কাজ করি কোয়ার্টারে থাকলে, তোমাদের কি বলবো আমি, মানে ক্যামেরাটা যতটা তাড়াহুড়ো দেখাচ্ছি না, মানে যেদিনকে শ্যুট না করি, ভিডিও শ্যুট না করি, সেদিন আরও তাড়াহুড়ো করে কাজ করি। আর আজকে দেখো অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি, আসনটা যে এত ভালো লাগছে আমি তোমাদের কি বলবো। মানে আমরা সামনে থেকে দেখছি তো, মানে এত ভালো লাগছে। সবসময় তো আসনে এত ফুল দিতে পারি না, তো আজকে ফুল দিতে পেরে খুব ভালো লাগছে। আর এখানে না বাজারে সেরকম ফুল যেতেও পারে না পিহুর বাবা, যেহেতু বাসে করে ডিউটি যায়। আগে যেমন দুর্গাপুরে থাকতে বাইকে করে ডিউটি যেত, তো ডিউটি থেকে আসার সময় বা যে কোনো সময় মার্কেটে গিয়ে ফুল এনে দিতে পারতো, তো এখানে সেই সময়টা পায় না, খুব বিজি থাকে এখানে। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট করে আমরা এখানে খেতে বসে পড়েছি সবাই মিলে। তারপর পিহুর বাবা চলে যাবে বিশিপ ডিউটিতে। তো হুমায়রা জান্নাত কমেন্ট করেছে যে মুসলিমদেরকে রমজান মুবারক। তো আমার তরফ থেকেও তোমাদের সবাইকে রমজান মুবারক, যারা যারা রমজান করছো। তো আমি তো জানি না সঠিক কিভাবে কি বলতে হয়, তো যাই হোক তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল রমজানের। মাহিরা সুলতান আমাকে কমেন্ট করেছো, হাই দিদি, ভিডিওতে আমার নাম নিও, আমার নাম রুবিনা, দিদি তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। Thank you so much Rubina, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। আর এখন দেখো রাত্রেবেলা, মানে সারাদিনে আর কোনো ভিডিও করিনি, আজকে শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছিল, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যার জন্য আর ভিডিও করিনি। তো এখন হচ্ছে রাত্রিবেলা আমি আজকে সেদ্ধ ভাত করেছি, আর এখন কলার মোচাটা বেছে নিচ্ছি, কারণ এখন কলার মোচাটা না বাছলে পরের দিন রান্না করতে পারবো না, যার জন্য <laughs> শত শরীর খারাপের মধ্যেও এই কাজটা করতেই হচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমাদের পাশে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, আর সমস্ত মুসলিম বন্ধুদের জন্য রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইলো। তোমরা সবসময় খুব ভালো থেকো, সুস্থ থেকো।